Gahan Ananda Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো আটান্ন। প্রিয়, তোমার সাতই আগস্টের চিঠি এখানে পৌঁছেছে। তোমার পরবর্তী চিঠিতে লিখে পাঠাও যে তোমার বয়স কত, কি করো, ঘরে কে কে আছেন, ঘরের খরচা কি করে চলে, রামকৃষ্ণ মঠ আলমোড়াস্থিত শাখাতে আসা যাওয়া করো কিনা, তোমার মন্ত্রদীক্ষা কবে এবং কোথায় হয়েছে, ঘরে আর কেউ দীক্ষিত আছেন কিনা, এইসব কথাগুলো জানার পরই আমি তোমার অবস্থা বুঝতে পারব। মনে করো তোমার বাবার মনে হচ্ছে বর্তমান বাড়িটি খুবই ছোট, জায়গার খুব অভাব হচ্ছে এবং উনি একটি বড় বাড়ি তৈরি করার জন্য বাস্তুবিদকে ডেকে পাঠিয়েছেন এবং তাকে বলছেন নতুন বাড়িতে উনি নিজের জন্য একটি ঠাকুর ঘর এবং একটি গ্রন্থাগার, নিজের সন্তানদের জন্য টেবিল টেনিস খেলার জায়গা ইত্যাদি তৈরি করতে চাইছেন এবং বাস্তুবিদ মহোদয় কয়েক মাসের মধ্যে নতুন বাড়ির নকশা তৈরি করেন এবং তারপর বছর খানিকের মধ্যে বাড়িও তৈরি করে ফেলেন এবং গৃহপ্রবেশের পর যে সমস্ত কাজ পুরানো বাড়িতে করতে পারা যাচ্ছিল না সেগুলো নতুন বাড়িতে পুরো করা হচ্ছে। এইভাবেই আমরা পুরানো শরীরকে ছাড়ার সময় নতুন শরীরের নকশা তৈরি করে ফেলি এবং সেটাতে প্রবেশ করার পর শেষ কাজগুলো করতে থাকি। পূর্বজন্মের মৃত্যুর আগেই আমরা নতুন জীবন সম্পর্কে প্রোগ্রাম তৈরি করে ফেলি। কোথায় জন্ম হবে, মা বাবা কে হবে, সব কিছু প্রয়োজন অনুযায়ী ঠিক করে ফেলি। যখন কেউ কোনো কাজে ইউরোপ বা আমেরিকা যেতে চায়, সে প্রথমে প্রোগ্রাম করে ফেলে সেখানে কি কি কাজ করবে, কোথায় থাকবে, তার সেখানে থাকার ব্যবস্থা, স্পন্সরশিপ কে করবে, এইসব ওইখানে পৌঁছানোর আগেই ঠিক করে নিতে হয়। সুতরাং তোমার কথাটি সত্য যে আমাদের বর্তমান জীবন পূর্বজন্মেরই কর্মফল, কিন্তু এই জন্মেও আমরা আমাদের কাজ করার সম্পূর্ণ অধিকার আছে। কিন্তু একটি জন্মে আমরা একটি মাত্র কাজ করতে পারি। তাই আমাদের কর্তব্য হলো ভালো করে বিচার করে আমরা আসলে কি করতে চাই তাই যেন করি। কিন্তু এটারও প্রয়োজন নেই, কারণ আমাদের বর্তমান জীবন এক সুনিয়ন্ত্রিত কার্যক্রম অনুযায়ী চলছে। আমাদের মনের পিছনে যে কারণ শরীর আছে সে আমাদের কর্মের সাক্ষী ও দ্রষ্টা, সে সুখ স্বরূপও বটে। তাই মন যখন চিন্তামুক্ত হয়ে শান্ত হয় তখন আমাদের কারণ রূপ শরীর অনুভব হয় এবং এটাকেই আমরা সুখ বলি।
কিন্তু যখন মনে বাসনার উদয় হয় তখন ওটাকে পাওয়ার জন্য আমাদের দুঃখে পড়তে হয়। নিশ্চয় বুঝতে পারছ। এই সাক্ষী বা দ্রষ্টাই তোমাদের ইষ্ট দেবতা। এটাকেই আমরা আত্মা বলে থাকি। পরবর্তী চিঠিতে এই সম্পর্কে তোমাকে আরো বলবো। আমায় এই চিঠির এক নকল ফটোকপি করে তোমার চিঠির সঙ্গে পাঠাও। আমি তোমার মঙ্গলের জন্য শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের কাছে নিরন্তর প্রার্থনা করতে থাকি। ইতি তোমার সতত শুভ চিন্তক স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।